এই মুহূর্তে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে স্পেশাল বুলেটিন প্রকাশ করা হয়েছে আমাদের রাজ্যে যে বৃষ্টিপাত হবে। এছাড়াও বাংলাদেশেও কিন্তু সতর্কতা জারি করা হয়েছে। বাংলাদেশ পশ্চিমবঙ্গে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কোথাও কোথাও। তো বৃষ্টিপাত চলবে 31, 1, 2, এছাড়াও 30 তারিখেও কিছু কিছু জায়গায় বৃষ্টি হবে। অর্থাৎ টানা 4 দিন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কোন কোন জেলায় কবে বৃষ্টিপাত হবে সে ব্যাপারে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে কি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে সেটাই আমাদেরকে আমরা জানাবো। অবশ্যই ভিডিওটি উপকারে আসবে, শেষ পর্যন্ত দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো করতে ভুলবেন না। এই মুহূর্তে আপনাদেরকে আমরা স্পেশাল বুলেটিন দেখাচ্ছি। এটা দেখতে পাচ্ছেন Government of India, Ministry of Earth Science, Indian Meteorological ডিপার্টমেন্টের তরফ থেকে প্রকাশ করা হয়েছে। এখানে স্পেশাল বুলেটিনের বিষয়বস্তু হিসাবে বলা হয়েছে পশ্চিমবঙ্গে 30শে জানুয়ারি থেকে 2রা ফেব্রুয়ারি পর্যন্ত বৃষ্টিপাত হবে, সেই ব্যাপারে বিস্তারিত বলা রয়েছে। কি কারণে বৃষ্টিপাত হবে? বঙ্গোপসাগরে একটা সিস্টেম তৈরি হচ্ছে, এছাড়াও ঝাড়খণ্ড অ্যাডজয়নিং এরিয়াতে ওইখানে একটা উইন্ড ডিসকন্টিনিউ সিস্টেম, অর্থাৎ জলীয় বাষ্প প্রবেশ করবে। তো সেই জলীয় বাষ্প প্রবেশ করার কারণেই বৃষ্টিপাত কিন্তু হবে। এবার বৃষ্টিপাতের যে বুলেটিন সাউথ বেঙ্গল অর্থাৎ দক্ষিণবঙ্গের জেলার জন্য কি বলা হয়েছে, দক্ষিণবঙ্গের জেলাতে 30/1/2024 তারিখে বৃষ্টিপাত লাইট রেনফল মানে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে ইস্ট বর্ধমান, নদিয়া, নর্থ 24 পরগনা এবং সাউথ 24 পরগনা এই জেলাগুলো নিয়ে। আর 31 তারিখে বৃষ্টিপাত হবে লাইট টু মোডারেট মানে হালকা থেকে মাঝারি, কোন কোন জেলাতে? নর্থ 24 পরগনা, সাউথ 24 পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম জেলাতে। আর বাকি জেলাতে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের 31 তারিখে। আর 1 তারিখে কীরকম আবহাওয়া থাকবে? 1 তারিখে দক্ষিণবঙ্গের সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। আর 2 তারিখে কীরকম আবহাওয়া থাকবে না, 2 তারিখে লাইট টু মোডারেট হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে নর্থ 24 পরগনা, সাউথ 24 পরগনা এবং নদিয়া জেলাতে। এছাড়াও মুর্শিদাবাদ, ইস্ট বর্ধমান, হাওড়া, হুগলি, কলকাতা এবং ইস্ট মেদিনীপুর এই জেলাগুলো নিয়ে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে সাউথ বেঙ্গলের অর্থাৎ দক্ষিণবঙ্গের। এবার আসি উত্তরবঙ্গে। উত্তরবঙ্গে কীরকম বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে? উত্তরবঙ্গে 30 তারিখে দার্জিলিং, কালিম্পং এই দুটি জেলাতে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাকি জেলাতে 30 তারিখে সেরকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। 31/1/2024 তারিখে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, কালিম্পং এই জেলাগুলো নিয়ে। বাকি জেলাতে সেরকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই উত্তরবঙ্গের। এছাড়াও 1 তারিখ এবং 2 তারিখ ফেব্রুয়ারির হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে সম্পূর্ণ উত্তরবঙ্গের জেলাগুলিতে। আপনাদেরকে যদি আমরা মৌসুম বিভাগের তরফ থেকে যে ম্যাপ প্রকাশ করা হয়েছে সেই ম্যাপ অনুযায়ী বলি, 30 তারিখে বৃষ্টি হবে দার্জিলিং, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম। আইসোলেটেড ওয়েতে 25% বা তার কম চান্স রয়েছে এই এলাকায় বৃষ্টি হওয়ার, মানে হালকা ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে, তাও কিন্তু সেকেন্ড হাফে, অর্থাৎ বিকেল সন্ধ্যার পর থেকে। বাকি জেলাগুলো নিয়ে রোদ ঝলমল আবহাওয়া রয়েছে মোটামুটি, সেরকম 30 তারিখে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে বৃষ্টিপাতের মেন সম্ভাবনা 31 তারিখ থেকে শুরু হচ্ছে। 31 তারিখে দেখতে পাচ্ছেন দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ, বীরভূম, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া এই জেলাগুলোতে কিন্তু 25% বা তার কম বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর স্ক্যাটার্ড ওয়েতে 26 থেকে 50% মানে তুলনামূলক একটু বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে মুর্শিদাবাদ জেলা, নদিয়া জেলা, উত্তর 24 পরগনা, কলকাতা, দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলি এই জেলাগুলি নিয়ে। এবার 1 তারিখে যদি আবহাওয়ার আপডেট দেখাই, 1 তারিখে দেখতে পাচ্ছেন হালকা বৃষ্টি 25% বা তার কম চান্স রয়েছে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ এই জেলাগুলো নিয়ে। তার থেকে একটু বেশি 26 থেকে 50% বৃষ্টির সম্ভাবনা দার্জিলিং, কালিম্পং এবং এই দুটি জেলাতে তুষারপাতেরও সম্ভাবনা রয়েছে। আর সবথেকে বেশি বৃষ্টি 51 থেকে 75% বৃষ্টির সম্ভাবনা রয়েছে মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, নদিয়া, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া এবং ঝাড়গ্রাম এই জেলাগুলো নিয়ে। এটা হচ্ছে 1 তারিখে। আর 2 তারিখে যদি আবহাওয়ার আপডেট দেখাই, 2 তারিখে একটু বৃষ্টিপাতের সম্ভাবনা কমে যাচ্ছে। দার্জিলিং, কালিম্পং এই দুটি জেলাতে বৃষ্টিপাত রয়েছে, হালকা থেকে মাঝারি মানে 25%-এর কম বৃষ্টিপাত রয়েছে। এছাড়া মুর্শিদাবাদ, নদিয়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া, পূর্ব মেদিনীপুর এই জেলাতেও হালকা 25% বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর 3 তারিখ থেকে আর বৃষ্টিপাত নেই। 3 তারিখ থেকে আবহাওয়া আবার কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে, কেবলমাত্র দার্জিলিং, কালিম্পংয়ে হালকা বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। অর্থাৎ মেন বৃষ্টি তার মানে শুরু হচ্ছে 31 তারিখ থেকে, বৃষ্টিটা মেন শুরু হচ্ছে 31, 1, 2 3 দিন চলবে। আর অন্যান্য জেলার ক্ষেত্রে 30 তারিখেও বৃষ্টি হবে, তবে 30 তারিখে বেশি সেরকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তো আপনাদের ওখানে বর্তমানে আবহাওয়া কেমন, আপনি কোন জেলা থেকে ভিডিওটিকে দেখছেন, অবশ্যই কিন্তু একটি মূল্যবান কমেন্ট ভিডিওর কমেন্টে করে দিয়ে যাবেন। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ফেসবুক থেকে দেখলে পেজটিকে অবশ্যই ফলো করে রাখবেন।